এটা একখান বিয়ে লগা আটক করে কি হইবে? কি হয়েছে? মুই কি করছো? ঠাকুরের লোক জড় করিয়া নিয়া। কি পুলিশ মোর তাই নাকি? কি পুলিশ সাথে মোর কি? তোর নাই ভাই। মোর কি দিয়া? পুলিশ হাঁকা হয়েছে। মুই কি দিয়া? পুলিশ হাঁকা হয়েছে। আর কি কি করছো মুই? কি করবে? মুখ অ্যারেস্ট করবে নাকি? আপনি অ্যারেস্ট করবে? কি হয়েছে? কি হয়েছে? আর কি হয়েছে তা? কি করছো? কি করছো মুই? আমি বিএলওকে বলতে পারি না? বলতে পারি না। আমার হাত থেকে হ্যাঁ? কি? হ্যাঁ? আমি তো আমি একাই বলছি, আমি একাই বলছি।
এবার মাথাভাঙ্গায় বিএলওকে আটকে বিক্ষোভ দেখানোর অভিযোগ। ঘটনাটি মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের ডাঙ্কোবা এলাকায়। জানা গিয়েছে, এসআইআর এর ফর্মের নাম আপলোড নিয়েই অশান্তি। উল্লেখ্য, ওই এলাকার দুশো তেতাল্লিশ এবং দুশো চুয়াল্লিশ নম্বর বুথে দু হাজার দুই সালের ভোটার তালিকা থেকে চারশো পঁচিশ জনের নাম উধাও হয়ে গিয়েছিল। যদিও পরবর্তীতে নির্বাচন কমিশনের পক্ষ থেকে ওয়েবসাইটে পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করা হয়। অভিযোগ, বিএলও যখন সেই ব্যক্তিদের নাম অনলাইনে আপলোড করছে, সেখানে সাকসেস দেখাচ্ছে না। এই নিয়েই বিএলওকে ঘিরে ক্ষোভ উগরে দেন স্থানীয়রা। তবে স্থানীয়দের মধ্যে অনেকেই জানান, বিএলও জানিয়েছেন ছাব্বিশ তারিখের পর এই সমস্যা মিটে যাবে। তবে এলাকারই রফিকুল নামে এক ব্যক্তি সমস্যা তৈরি করার চেষ্টা করে এবং বিএলওকে আটকে রাখে। এদিকে রফিকুল ইসলাম বলেন, তিনি বিএলওকে জিজ্ঞেস করেছেন কেন তারা হয়রানি হচ্ছেন, কেন তাদের নাম আপলোডের পর সাকসেসফুল দেখাচ্ছে না, তারা ভোট দিতে পারবেন তো, সেই প্রশ্নই করেছেন। আটকে রাখার কোনো বিষয় নেই। এদিকে বিএলও পুলিশে ফোন করলে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙা থানার পুলিশ। বিএলও জানান, কিছু আপলোড সাকসেস দেখাচ্ছে না ঠিকই, তবে পরে ঠিক হয়ে যাবে। একথা বলার পরও কিছু লোকজন আটকে রাখার কথা বলেন।
দুই দুশো তেতাল্লিশ নং বুথের যে সৃষ্টি করলো সেটি একটা ব্যক্তি, সেই ব্যক্তিটার নাম হলো রফিকুল হোসেন, ঠিক আছে। এনার বাড়িতে এর আগে বিএলও আদার্স অন্য গ্রামে কাজ করছে, আজকে এইদিকে আসছে ফর্ম নেওয়ার জন্য। আজকে উনি যে আছে একাই ব্যক্তি ওই বিএলওকে আটক করে রাখছে। পরে বিএলওর যে আছে বিএলওকে আমি ফোন করি, বিএলও বলে আমাকে রফিকুল আটক করে রাখছে। এখন বিষয়টা আমি এখানে আসলাম, এসে শুনলাম যে কী কারণে আটক করলো। সেইটা হলো কি, ওনার নাকি যে যে আমাদের লিস্ট বাইর হচ্ছে, একটা প্রথম অবস্থা আপনারা সবাই জানেন যে আমাদের দুশো চারশো পঁচিশ জনের নাম মিসিং ছিল লিস্টের থেকে, এবং তারপর যে আছে নির্বাচন কমিশনারের লিস্টে আমরা ওই লিস্টে পাই, কিন্তু বিএলওর অ্যাপসে যে আছে অ্যাপসে এখনও আপলোড হয়নি, আপলোড হতে সময় লাগবে। আমাদের যে বিএলও আছে, বিএলও বলছে যে বিডিও সাহেবের সঙ্গে কথা হয়েছে ছাব্বিশ তারিখের মধ্যে মানে অ্যাপসটাতে আপলোড হবে, তার মানে ছাব্বিশ তারিখের পর থেকে আমরা স্ক্যান করতে পারবো। কিন্তু এইখানে বিষয়টা যেটা, এই একটাই ব্যক্তি রফিকুল হোসেন, ইনি কী করতেছে প্রথম প্রথম থেকে আগাগোড়ায় ইনি যে আছে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা। যেমন মানুষকে বলতেছে যে এইটা কি, এটা তোমাকে নির্বাচন কমিশন হাতে মোলা ধরে দিল, এইরকম বিষয়, এটা স্ক্যান নিবে না, এটা ফেক, এইটা ওইটা। আগের থেকে উনি অনেক ধরনের বিভ্রান্তিমূলক কথাবার্তা বলে। আজকে এই জন্য আমরা সাধারণ মানুষ এক হয়েছি যে কোনো রকম বিভ্রান্তিমূলক কথা যেন রফিকুল হোসেন বলতে না পারে। আর আমি প্রশাসনের কাছে এই আবদার রাখবো যে প্রশাসন রফিকুল ইসলামের নিয়ে পদক্ষেপ নেয়, যে ইনি যেভাবে ডান কোবায় দুই দুশো তেতাল্লিশ এবং চুয়াল্লিশ নং বুথে যেভাবে সাধারণ মানুষকে হেনস্থা করার চেষ্টা করতেছে, তাতে সাধারণ মানুষ খুব খারাপ পরিস্থিতিতে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, বিষয়টা হলো হচ্ছে অভিযোগ যে চারশো পঁচিশ জনের
অনেকের আপলোড হচ্ছে না বলতে, অনেকের আপলোড হচ্ছে বলতে এই যে ভুল কথা, মানে কারোই আপলোড হচ্ছে না। চারশো ষোলো থেকে চারশো সতেরো থেকে সিরিয়াল শুরু করে আটশো ছেচল্লিশ পর্যন্ত যে সিরিয়ালটা আছে কারোই আপলোড নিচ্ছে না। কারণ যে ইয়েটা নির্বাচন কমিশনের অ্যাপসে আপলোড হয়েছে লিস্টটা, কিন্তু বিএলওর যে অ্যাপস আছে এই অ্যাপসে আপলোড এখনও হয়নি। তো বিএলও সাহেব বলছে যে ছাব্বিশ তারিখের মধ্যে ওই বিএলও অ্যাপসটাতে আপলোড হবে, তার মানে সাতাশ ছাব্বিশ তারিখের পর থেকে আমরা স্ক্যানের কাজ শুরু করতে পারবো। কিন্তু একটা বিষয়, সেটা হলো স্ক্যানের কাজ কিন্তু আমাদের না, এটা বিএলওদের কাজ। তাহলে আমাদের ফর্মটা আমরা জমা দিলাম, বিএলও স্ক্যান সময় মতন করবে। সেক্ষেত্রে মানুষকে বিভ্রান্তমূলক বার্তা, যেমন এই যে দুই দুশো তেতাল্লিশ নং বুথে যে আছে, দুই দুশো তেতাল্লিশ নং বুথের যে বিএলও ছিল, ওনাকে এই রফিকুল হোসেনেই এই রফিকুল হোসেনে চাপ দিয়ে ওনাকে ইস্তফা দেওয়া হয়েছে। উনি ইস্তফা দিল। তারপরে একজন আসলো তপন বর্মন, ঠিক আছে, ইনি আসলো। ইনি যদি এই মুহূর্তে, এই লাস্ট মুহূর্তে যদি এরা কেউ এইরকম চাপ দিয়ে উনি যদি ইস্তফা দেয়, তাহলে আমরা কাকে নিয়ে কাজ করবো? এটা সাধারণ মানুষকে হেনস্থা করার একটা চেষ্টা, চক্রান্ত চলছে এনার। একটাই ব্যক্তি।
নামটা কি?
আমার নাম আশরাফুল আলম।
এই জায়গায় কিছু মানে ভোটার লিস্টের আপডেট হয় বা সাকসেস হয়, কিছু সাকসেস হয় না। এখানকার কিছু পাবলিক বলতেছে আমাদের সাকসেস দেখাইতে হবে, মানে যেগুলো মানে কম্পিউটারে বা মোবাইলে আমরা যে আপলোড করি সেটাকে সাকসেস দেখাইতে হবে, সাবমিট সাবমিট সাকসেস দেখাইতে হবে। এটা নিয়ে ওনারা বলতেছে সাকসেস না দেখালে আমাকে যেতে দিবে না, যার জন্য তারপরে যাই হোক এখানে লোকজন আসলো বা পুলিশ আসলো, এইটুকুই আর কি।
আপনাকে কি ঘেরাও করে রাখা হয়েছিল?
না না, ঘেরাও করে রাখেনি, ওরা বলতেছে আমাকে আমাদেরকে সাকসেস দেখাইতে হবে।
মানে আপনাকে কি কি বসিয়ে রাখা হয়েছিল?
না, সাকসেস না হলে আমাকে যেতে দিবে না।
সাকসেস না হলে ওনাকে যাইতে দিবেন এই কথা বলছি, সে কথা বলেন না কেন আপনি? সেটাই সেটাই
না, সেটাই তো বললাম, সাকসেস না হলে আমাকে যেতে দিবে না।
মানে
সমস্যা না, সমস্যা কিছু নাই। আজকে এখন তো আমাদের ফর্ম কালেক্ট চলছে, মানে ফর্ম সংগ্রহ করা, তারপরে আমরা বাড়িতে গিয়ে মোবাইলে আমরা সাবমিট করব বা মোবাইলে আপলোড করব। তা কিছু পাবলিক বলতেছে না, আমাদের এইখানে আমাদের সামনেই আপলোডটা করতে হবে। তাই এখন কিছু হয় কিছু হয় না, যেটা হয়তো ওখানে বিডিও অফিসের কিছু কাজ আছে বাকি আছে আপলোড করার, যেটা ওইটা আপলোড হলে পরবর্তীতে সাকসেস দেখাবে। এখন সাকসেস দেখাচ্ছে না, যেটা আমি অফিসেও গেছি, অফিসেও বলছে এই কিছু কিছু আপলোড কিছুদিন পর সাকসেস দেখাবে, কিন্তু এখানে কিছু পাবলিক বলতেছে না, আমাদেরকে এখনই সাকসেস দেখাইতে হবে। এই না, আগেরগুলো হয়ে গেছে, ইদানিং রিসেন্টগুলি
মানে রিসেন্টলি
পরবর্তীতে যে চারশো,
রিসেন্টগুলি কিছু সাকসেস দেখাচ্ছে, কিছু সাকসেস দেখাচ্ছে না।
হচ্ছে।
হ্যাঁ, তার মধ্যে কিছু ওখানেও নাম রয়েছে যেগুলো অনেকের সাকসেস হচ্ছে, অনেকের সাকসেস হচ্ছে না।
আচ্ছা, তো।
কি করছে এটা কে আসিল মে
ওইটুকুই।
আপনার নাম কি?
আমার নাম তপন কুমার রায়।
তপন কুমার রায়।
হ্যাঁ, বিএলও।
আপনি বিএলও?
বিজেপি ডাক্তার যায় না
না না, আপনি কোনো মানুষ তো, সবাই তো মানুষ।
টোটাল দোষটাই তোর, কিছুই নাই এখানে। টোটাল গ্রামটা টোটাল গ্রামটার বেলোর আসিয়া যে আমাদের প্রথম প্রথম থেকে আমি বলি যে আমার চারশো পঁচিশটা ভোট আমাদের লিস্টে নাম নাই, আর চারশো কুড়িটা নাম আছে। তার জন্যে পদ অবরোধ হয়েছে, বিডিও অফিসে গেছি, ডিএম অফিসে গেছি, বর্তমান যে আমার ব্লক সভাপতি তার কাছে গেছি, যে আর দৌড়া দৌড়ি দৌড়া দৌড়ি করি পাঁচ সাত দিন দশ দিন এইভাবে গেছি। যাওয়ার পর আমাদেরকে বিডিও আশ্বাস দিছে, আশ্বাস দেওয়ার পর সভাপতি আশ্বাস দিছে, চিন্তা করো না, তোমার লিস্ট আমরা বার করে দেবো। তারপর লিস্ট বার করে দিছে, অনলাইন অফলাইনে ছাড়িয়েও দিছে, দিয়ে বিএলও আসছে, বিএলও ফর্ম ফিল আপ করতেছে, বিএলও ফর্ম ফিল আপ করতেছে, গোটাই গ্রামটা টোটাল হয়ে গেল। এখানে আসিয়া এই বাড়িতে আসিয়া এই হট্টগোল, তাহলে আমাদের ফর্মুলাতে ফিল আপ করতেছেন, আমাদের ফর্ম লিস্টটা সাবমিট করতেছে না কেন? এই নিয়ে পুলিশকে ডাকছে, সাধারণ লোকটাকে ডাকছে, তাকে হইলে ডাকা শুরু করেছে।
আপনাদের যে লা- নামটা নামগুলো ছিল, পরের যে নামগুলো ছিল, ওগুলা কি আপলোড হচ্ছে না হচ্ছে না?
হ্যাঁ হচ্ছে না, বর্তমান টাইম দিছে সাত আট দিন লাগবে এইটা আপলোড হইতে।
আচ্ছা, এই যে
উত্তেজনা।
হ্যাঁ, এর জন্য উত্তেজনা।
মানে যেহেতু আপলোড হচ্ছে না, এই জন্য উত্তেজনাটা সৃষ্টি- তৈরি হচ্ছে।
হ্যাঁ, এই জন্য উত্তেজনা। উত্তেজনা আমরা করি নাই, ওই একটা ব্যক্তি করছে, রফিকুল।
আচ্ছা, কি নাম আপ- আপনার? আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম হলো আলতাফ মিয়া।
আলতা।
মানে আমি বিএলও সাহেবকে জিজ্ঞাসা করেছি যে ঘটনা হলো আমার, আমরা কেন এত হয়রানির শিকার হচ্ছি। আমরা চারশো পঁচিশ জন ভোটার, যাদের ভোটার ভোটার লিস্টে নাম ছিল না, তাদের আমরা ফর্ম ফিল আপ করে জমা দিচ্ছি, আপনি রিসিভ করে আমাদেরকে দিচ্ছেন, কিন্তু এখানে কেন সাকসেস দেখাচ্ছে না? আমরা চূড়ান্ত খসড়া তালিকায় আমাদের নাম থাকবে তো? আমরা ভোটাধিকার প্রয়োগ করতে পারবো তো? বিজেপির কোনো চক্রান্তের শিকার আমরা হব না তো? আমরা ভোটাধিকার থেকে বঞ্চিত হব না তো? তো বিএলও সাহেব আমাকে সদুত্তর না দিয়ে বিএলও সাহেব হঠাৎ করে প্রশাসনকে ফোন করে প্রশাসনকে নিয়ে আসলো। প্রশাসন আমাকে মানে কি কি বলছে আমি কোনো বুঝতে পারছি না। আমি বললাম মমতা বন্দ্যোপাধ্যায় যাতে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হয়, আমরা যাতে ভোটাধিকার প্রয়োগ করতে পারি, কিন্তু হঠাৎ করে কেন এরকম পরিবেশ তৈরি হলো আমি বুঝতে পারছি না। না, আমি তো কোনো বিভ্রান্তি ছড়াইনি। আমি বলছি যে খসড়া তালিকা আমাদের নাম থাকবে তো, আজকে যেহেতু সাকসেস দেখাচ্ছে না, তো আমরা ভোটাধিকার থেকে বঞ্চিত হব না তো, এটাই আমি জিজ্ঞাসা করছি। উনি এর সদুত্তর দেননি, উনি প্রশাসনকে জানিয়েছেন।
এই নিয়ে দণ্ডার পরিবেশ তৈরি হয়।
হ্যাঁ,
আপনার নাম?
রফিকুল ইসলাম।
আচ্ছা, এসছে।
হ্যাঁ, আমারও নাম ছিল না, আবার বাবার নাম ছিল না, আমার মার নাম ছিল না, এখন সবার নাম এসেছে।
ঠিক।
ফিল আপ করে জমা করতেছি, রিসিভ করে দিচ্ছে, কিন্তু মানে মোবাইলে আপডেট দেখাচ্ছে না, সাকসেস দেখাচ্ছে না। আমি এই বিষয়ে জিজ্ঞাসা করছি বিএলও সাহেবকে।
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত scooty Access one twenty five এবং এভিনিস ওয়ান টু ফাইভ। মোটর সাইকেলের মধ্যে রয়েছে একশো পঞ্চান্ন সিসির জিক্সার এবং জিক্সার এস এফ এর পাশাপাশি দুশো পঞ্চাশ সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, L E D T V, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি দুশো পঞ্চাশ সিসির জিক্সার বাইক এবং আপ টু আশি হাজার টাকার পঁচিশটি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.